তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, দেখুন আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং প্রফেশনে কাজ করছেন, আপনাদের অনেকেরই হয়তো এই বিষয়টা শুনতে হয় যে না, এই কাজটা না লোক ধরার কাজ, এখানে লোক ঢোকাতে হয় বা এখানে লোক ঢোকালেই তবেই এখান থেকে ইনকাম করা হয় বা তবেই এখান থেকে ইনকামটা হয়। আচ্ছা, এটা কি সত্যিই লোক ধরার কাজ বা এটা কি খুবই খারাপ কাজ? এই প্রশ্নটা কিন্তু আপনাদের মনে অনেক সময় আসে। তো চলুন আপনাদের মনে আরও একটা প্রশ্ন আমি তৈরি করাই যে আপনি এমন একটা কাজ দেখান যেখানে আপনি লোক না ধরে ইনকাম করতে পারবেন। আপনি মনে করছেন আপনি জব করবেন। আচ্ছা, জব করতে গেলে আপনি প্রথম দিন যেখানে ইন্টারভিউ দিতে যাবেন সেইখানে আপনার সামনে যে পার্সোনালিটিটা বসে থাকবে সে কি কোনো মানুষ থাকবে নাকি কোনো গরু ছাগল থাকবে? কমেন্ট করে আমাকে এখনই জানান যে সে কি কোনো মানুষ থাকবে নাকি কোনো গরু ছাগল থাকবে। অবভিয়াসলি সে কোনো না কোনো লোক থাকবে, তাকে আপনি আপনার ব্যাপারে বলবেন, তাকে বলবেন যে আপনি কি করেছেন বা কী জন্য এখানে এসছেন। আচ্ছা, সেখানে কি আপনাকে লোক ধরতে হচ্ছে না? চলুন, প্রত্যেক মাসে যে কাজ করবেন আপনি, আপনি একজনের কথা শুনে সেখানে আপনার কেউ না কেউ বস থাকবে। আচ্ছা, সেই বসকে আপনি আপনার সমস্ত কাজের রিপোর্টগুলো দেবেন, সেখানে কি আপনি লোক ধরছেন না? চলুন, আপনি বলছেন যে আমি জব করব না, আমি বিজনেস করব। চলুন, আমি মেনে নিলাম। আচ্ছা, ধরুন আপনি বিজনেস করছেন, সেখানে যে আপনি প্রোডাক্টটা কোনো কাস্টমারকে সেল করবেন, আপনি অবশ্যই কোনো কাস্টমারকে সেল করবেন নাকি কোনো গরু ছাগলকে সেল করবেন? আচ্ছা, সেইখানে কি আপনাকে লোক ধরতে হচ্ছে না? চলুন, আমি ছেড়ে দিলাম, আপনি বিজনেস করবেন না, আপনি অন্য কিছু করবেন, আপনি ক্রিকেটার হতে চাইবেন। আচ্ছা, সেইখানে যে আপনি ক্রিকেটে ব্যাট বল খেলবেন, সেইখানে যে আপনার সঙ্গে একটা টিম থাকবে, সেই টিমগুলো যে আপনার সাথে একত্রিত হবে, সেইখানে কি আপনাকে লোক ধরতে হচ্ছে না? নাকি আপনি মাঠে একাই নামবেন, একাই ব্যাট করবেন, একাই বল করবেন, একাই সব কিছু করবেন, একাই রেফারি থাকবেন, একাই দর্শক থাকবেন? আচ্ছা, সেইখানে কি আপনাকে লোক ধরতে হচ্ছে না? নাকি আপনি একা একাই সব কিছু করতে পারবেন? দেখুন, এই পৃথিবীতে যদি আপনার সাথে লোক থাকে বা যদি আপনার সাথে টিম থাকে, তাহলেই আপনি কিন্তু একটা ভালো জায়গায় নিজেকে এস্টাবলিশ করতে পারবেন। আপনি এমন একজন মানুষকে দেখান যার কাছে টিম নেই অথচ সে সাকসেসফুল হতে পেরেছে। আপনি আজকে যত মানুষকে দেখবেন, প্রত্যেক মানুষের কাছে টিম রয়েছে, তলেই তারা সাকসেসফুল হতে পেরেছে। কোনো পলিটিক্যাল লিডার বলুন, কোনো ভালো বিজনেসম্যান বলুন, কোনো ভালো ক্রিকেটার বলুন, তার ফ্যান বেস রয়েছে, কোনো ভালো ইউটিউবার বলুন। আচ্ছা, ইউটিউবারদের কথা একটু বলি। দেখবেন ইউটিউবাররা বলে, সাথিও अगर ये वीडियो आपको पसंद आया तो वीडियो को লাইক करना, চ্যানেল को সাবস্ক্রাইব করনা। আচ্ছা, এই যে সাবস্ক্রাইবটা যে করতে বলছে তারা, এটা কি কোনো গরু ছাগলকে তারা বলছে? অবশ্যই না, তারা কিন্তু বলছে একজন মানুষকে। আচ্ছা, এটা কি লোক ধরা না? আচ্ছা, টিভিতে দেখবেন কোনো একজন ম্যাডাম বা কোনো একজন স্যার এসে, একজন নায়ক বা নায়িকা এসে বা এই প্রোডাক্টটা আপনি পারচেস করুন বা কোনো একটা অ্যাডভার্টাইজমেন্ট তারা যে করছে, আচ্ছা তার মাধ্যমে তারা কি গরু ছাগলদের বোঝানোর চেষ্টা করছে? তারা কি সেই মাধ্যমে লোক ধরছে না? দেখুন, যারা আজকে লোক ধরছে তারাই কিন্তু বড় জায়গায় যেতে পারছে। আর আপনি এই প্রফেশনটাকে ভাবছেন ভালো কাজ না খারাপ কাজ, আপনি আজকে লোক ধরবেন না, অন্য জায়গায় থেকে কিন্তু আপনাকে কেউ না কেউ ধরে নিজেদের ড্রিমটাকে ফুলফিল করবে। তো পছন্দ আপনার, আপনি করতে করবেন। এবার বিষয়টা হচ্ছে যে আপনি দেখে নিন, প্রত্যেক মানুষের কিন্তু যারা সাকসেসফুল হয়েছে তাদের কাছে কিন্তু টিম রয়েছে। তো একজন সাধারণ মানুষ তারা কেন লাইফে সাকসেসফুল হতে পারে না? কারণ তাদের কাছে টিম নেই, তারা টিম তৈরি করতে ভয় পায়, তারা ভাবে এটা হয়তো লোক ধরার কাজ। একটা কোম্পানি আপনাকে এত ভালো একটা অপরচুনিটি দিচ্ছে, সেই জিনিসটাকে আপনি ভাবছেন হয়তো লোক ধরার কাজ, লোক ঠকানোর কাজ। আরে ভাই, আপনি তো এতদিন ঠকেই এসছেন। আপনাকে দিয়ে কোনো একটা কোম্পানি সে হয়তো পঞ্চাশ হাজার টাকার কাজ করে নিচ্ছে, সে হয়তো আপনাকে পাঁচ হাজার টাকা স্যালারি দিচ্ছে, এটা কি ঠকাচ্ছে না আপনাকে? দুনিয়া কিন্তু আপনাকে ঠকিয়ে যাচ্ছে। আর আপনি একটু বেশি জানেন বলে আপনি ভাবছেন না নেটওয়ার্ক মার্কেটিংয়ে না লোককে ঠকানো হয়, এখানে কি ওই বেশি দামে প্রোডাক্ট সেল করতে হয়, কি তেল সাবান বিক্রি করতে হয়। আরে ভাই, যারা বড় সাকসেসফুল হয়েছে তারা সবাই সেলই করছে। তো নিজের মাইন্ডসেটটাকে চেঞ্জ করুন, নাহলে আগামী পুরুষ আপনার যেরকমভাবে বেরিয়ে গেছে তাদেরকে কেউ মনে রাখেনি, আপনাকেও কেউ মনে রাখবে না। তো নিজের মাথাটা একটু কম খাটান, একটু খোলা মনে ভাবার চেষ্টা করুন। যদি ভিডিওটার মাধ্যমে কিছু ক্লিয়ার করতে থাকতে পারি তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের মাথার যাদের টু জি টাওয়ারে এখনও ভিডিওটার ব্যাপারে কিছুই বুঝতে পারেননি তারাও অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, তাদের রিপ্লাই অবশ্যই আমি দেবো। তো আজকের ভিডিওতে এতটাই, thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বাই।